আসসালামু আলাইকুম, আরেকটি ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। এটা হচ্ছে একটি আমরা মোটর ফিটিং করেছি চাপকলের ভেতরে, একটি চাপকলের ভেতরে বোর্ডিং একটি, আমরা দুইটি মোটর লাগিয়েছি। এই দেখতেছেন আমাদের ক্যামেরার সামনে। আমরা আগে থেকে একটি এই মোটর ফিটিং করা ছিল, পরে আমরা আরেকটি মোটর ফিটিং করেছি। এটা হচ্ছে দুটি টি দিয়েছি এবং দুটি টির মাথায় 1 ইঞ্চি চেক ভালো দেওয়া হয়েছে। এই আপনারা ভিডিওতে দেখতেছেন। আমরা এই পাশ দিয়েই ওখানেই দুইতলার একটি ফাউন্ডেশন বিল্ডিং, একতলা কমপ্লিট, ওয়াটার ওয়ারিং এবং স্যানিটারির কাজ কমপ্লিট হয়েছে, সেটা দেখাচ্ছে। যে আপনারা দেখতেছেন চাপকলের মধ্যে যে কীভাবে মোটর ফিটিং করেছি, দুটি মোটর কীভাবে ফিটিং করেছি। আমরা মাটি খুঁড়ে মাটির নিচ দিয়ে 1 ইঞ্চি পাইপ নিয়ে গেছি, প্রায় 25 ফিটের মতো হবে। 25 ফিট দূরত্বে আমরা মোটরটি রেখেছি। আপনাদের মোটরটি দেখানোরও চেষ্টা করব আমি। এই যে দেখতেছেন বন্ধুরা, আমাদের পেজটিতে ভালো লাগলে অবশ্যই আমার পেজটিতে থাকবেন। আমরা পাইপটি টাইট দিয়ে নিচ্ছি।
কেন আমরা
আমরা ছাদে পাইপটি নিয়েছি, দেখতেছেন। আমরা পর্যায়ক্রমে আপনাদের ভিডিওগুলো দেখানোর চেষ্টা করব। আমরা সব বিষয়েই আমরা আমাদের পেজে আপলোড দিই। এই যে মোটর ফিটিং করতেছি, এবং মোটর ফিটিং হয়ে গেলে আমরা কীভাবে প্রায় 25 থেকে 30 ফিট দূরত্বে আমরা যে মোটরটি রেখেছি পানি দেখাবো। এই দেখতেছেন পানির অপশনগুলো, পানিগুলো বের হচ্ছে। আমরা ছাদে গিয়ে আপনাদের টাঙ্কিতেও দেখানোর চেষ্টা করব। আগে মোটরের যে কানেকশন পাইপ, এই দেখতেছেন আমরা মাটি দিয়ে ভরাট করে নিচ্ছি। বন্ধুরা, আমাদের পেজটি ভালো লাগলে অবশ্যই আমাদের পাশে থাকবেন, আমাদের উৎসাহ দেবেন। ছাদ থেকে আমরা যখন টাঙ্কিটি স্থাপন করলাম, এই দেখতেছেন দেখতেছি বাড়িওয়ালাকে বলেছিলাম যে টাঙ্কি স্ট্যান্ড করার জন্য, ওনারা স্ট্যান্ড করেনি। আমরা তারপর ইটের মধ্যে টাঙ্কি রেখে সমান্তরাল জায়গায় রেখে আমরা টাঙ্কিটি স্থাপন করে বা ফিটিং করে দিয়েছি। বন্ধুরা ভালো থাকবেন।